চলে যাচ্ছি বিস্তারিত সংবাদে। শনিবার দিল্লির লোক কল্যাণ মার্গে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির সঙ্গে সাক্ষাৎ করেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। পরে সামাজিক মাধ্যমে পোস্ট করে মুখ্যমন্ত্রী জানান, ত্রিপুরার জনগণের পক্ষ থেকে তিনি মাতাবাড়িতে পুনর্নির্মিত মাতা ত্রিপুরেশ্বরী মন্দির উদ্বোধনের জন্য প্রধানমন্ত্রীকে আমন্ত্রণ জানিয়েছেন। ফ্রান্স ও মার্কিন যুক্তরাষ্ট্রের সফল সফরের জন্য প্রধানমন্ত্রীকে শুভেচ্ছা জানান। সম্প্রতি দিল্লি বিধানসভা নির্বাচনে বিপুল জয়ের জন্য প্রধানমন্ত্রীকে অভিনন্দন জানান মুখ্যমন্ত্রী। কমলপুর থেকে আমবাসা, গন্ডাছড়া, অমরপুর হয়ে শান্তির বাজার পর্যন্ত জাতীয় মহাসড়ক সম্পর্কেও প্রধানমন্ত্রীর সাথে আলোচনা করেন মুখ্যমন্ত্রী। রাজ্যে এইমস, আইআইটি এবং আইআইএম এর মতো প্রতিষ্ঠান স্থাপনের প্রয়োজনীয়তা সম্পর্কেও প্রধানমন্ত্রীকে অবগত করেন মুখ্যমন্ত্রী। প্রধানমন্ত্রী ছাড়াও কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের সাথেও সাক্ষাৎ করেন মুখ্যমন্ত্রী। তারপর সামাজিক মাধ্যমে মুখ্যমন্ত্রী জানান, আমরা ত্রিপুরার উন্নয়নের রূপরেখা নিয়ে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর সাথে আলোচনা করেছেন। বন্যা পরবর্তী সময় বন্যার ত্রাণ প্রদানের বিষয়েও কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর সাথে কথা বলেছেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা।